আপনাদের প্রোফাইল অথবা পেজে যাদের এখনো অ্যাডস অন রিলস চালু হয়নি, মাত্র 24 ঘন্টার মধ্যেই আপনারা অ্যাডস অন রিলস চালু করে নিতে পারবেন। তবে অবশ্যই ভিডিওটি পুরোপুরি খেয়াল করতে হবে, কেননা আমি সম্পূর্ণভাবে দেখিয়ে দিব। মাত্র 500 ফলোয়ার হলেই আপনি অ্যাডস অন রিলস চালু করতে পারবেন এবং ইনকাম শুরু করতে পারবেন। যাই হোক, চলুন শুরু করা যাক। প্রথমে আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপসে প্রবেশ করব। এরপর থ্রি ডট অপশনে ক্লিক করে এখান থেকে আমরা নিচে আসব। নিচে আসার পরে এখানে ক্রিয়েট সাপোর্ট নামে একটি অপশন আছে, আমরা ক্রিয়েটর সাপোর্টে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে আমাদের মনিটাইজেশনে যেতে হবে, আমরা মনিটাইজেশনে চলে যাব। মনিটাইজেশন থেকে এখান থেকে আমাদের প্রোগ্রাম এলিজিবিলিটি একটি অপশন আছে, আমরা এখানে প্রবেশ করব। এখানে প্রবেশ করার পর এখান থেকে আমার অ্যাডস অন রিলস খুঁজে বের করতে হবে। আমি অ্যাডস অন রিলসে এখানে প্রবেশ করব। অ্যাডস অন রিলস প্রবেশ করে এখান থেকে আমি নিচে স্ক্রল ডাউন করে নিচে চলে আসব। নিচে চলে আসার পরে এখানে যেহেতু আমার অ্যাডস অন রিলস চালু হয়নি, সেক্ষেত্রে আমি নিচে যে ইয়েস এবং নো দুটি অপশন আছে, এখানে আমি নোতে ক্লিক করব। এখান থেকে আমার এখানে বিভিন্ন বিষয় দেয়া আছে। যেহেতু আমি অ্যাডস অন রিলস পাইনি, সেক্ষেত্রে আমি এখানে আদার্সে ক্লিক করব। আদার্সে ক্লিক করার পর এখান থেকে টেল আস মোরে এখানে আমি আমার বিস্তারিত কিছু লেখা আমি আগেই লিখে রেখেছি, যেগুলো আমি ফার্স্ট কমেন্টে আমি দিয়ে দেবো, যেটা আপনারা ওখান থেকে কপি করে অথবা দেখে দেখে লিখে এখানে এসে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে আমি সাবমিট দিব। সাবমিট দিলেই আমার কাজ কমপ্লিট। অর্থাৎ আমার 24 ঘন্টা অপেক্ষা করতে হবে। 24 ঘন্টা পরেই তারা বিবেচনা করে আমাকে অ্যাডস অন রিলস চালু করে দিবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমার আইডিতে একটি ফলো দিয়ে দেবেন। ধন্যবাদ।